আমার তো চাওয়া খুব বেশি ছিল না আদি। তুমি, আমি যদি দেখতাম যে হ্যাঁ তুমি আসলেই কাজ করতেছো, তুমি যদি সারা রাত্রে নাও আসো, এখানে আমার দুঃখ পাওয়ার কোনো কিচ্ছু নাই যে হ্যাঁ আমার স্বামী কাজ করতেছে সংসারের জন্য, সে মানে চেষ্টা করতেছে, সে মানে ইয়ে করতেছে, এখানে আমি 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 অ্যাপ্রিসিয়েট করি তোমাকে। আমি তোমাকে ফোন দিয়ে ডিস্টার্বও করি না, একটা বারও ফোন দেই না, কিন্তু তোমার তো একটা ফোন দেওয়া, ফোন দিয়ে আগের কথা বাদ, এখন তো তোমার কিছুক্ষণ পর পর ফোন দিয়ে খবর নেওয়া উচিত যে আমি ঠিক আছে কিনা। এইটা করলে তো সান্ত্বনা পাইতাম যে হ্যাঁ ও কাজে থাকলে কি হয়েছে, যে ও আমার, ও যেখানেই থাক আমার খবর তো নিছে। আমি সেদিন ওকে হাসতে হাসতে বলতেছিলাম যে আমার এই সময়ে একটু হাসি খুশি থাকা দরকার, একটু টেনশন ফ্রি থাকা দরকার, আর এখন আমাদের টেনশনই ফুরোচ্ছে না, একটা না একটা বিপদ, একটা না একটা একটা প্রবলেম লেগেই আছে। যখন অভিমান করে কিছু বলি যে দেখো আমার তো অনেক কিছু মনে থাকে না, আমাকে একটু সময় মতো আমাকে একটু খাওয়ায়, ওষুধ খাওয়ায়ও, তখন হয়তোবা এক দুই দিন তিন দিন চার দিন ঠিকঠাক মতো খাওয়ায়, মানে ইয়ে করে আমাকে প্রেশার ক্রিয়েট করে, এই ওষুধ খাও, এই এখন খাবার খাও। বাকি দিনগুলো মানে যেটা আমি আমি মানে চাই বা প্রত্যেকটা ওয়াইফ চায় যে তার স্বামী এখানে টেক কেয়ার করার কে আছে আমার, এতটুকু আমি টেক কেয়ার ডিজার্ভ করি নাকি? এতটুকু আমি চাইতেই পারি তোমার কাছে যে হ্যাঁ আমার খেতে ইচ্ছা করতেছে না বা আমার উঠতে ইচ্ছা করতেছে, তুমি একটু এসে আমাকে খাওয়াই দিবা বা বলবা তখন একটু খাও। তুমি তো এগুলো কখনোই আমার জন্য করো না। আগের কথা আগে আগে তো কখনোই করতে চাইতে না বা করো নাই। অভিমান করলে একটু নাটক করে একটু করতা, সেটা আলাদা বিষয়, কিন্তু কখনোই আমি দেখি নাই তোমার আমার জন্য একটু সিম্প্যাথি তোমার ভিতরে আছে। এখন তো এখন তো ওই যে যখন একটু খোঁটা দেই, একটু অভিমান করে বলি, তখন তুমি করো, তাছাড়া তুমি কখনোই করো নাই। এগুলো আমি আমার ভিতরে না আসলে কি।